বান্ধবী, তুই রেডি?
রেডি।
অ্যাকশন।
প্রেমের সমাধি ভেঙে বুকের শিকল ছেড়ে পাখি যায় উড়ে যায়।
হ্যাঁ বান্ধবী, এটা কি ডান্স করছিস? এটা তো স্যাড গান।
কেন, কি হয়েছে?
এটা তো স্যাড গান, একটু কষ্টের ডান্স করো।
আমার তো বয়ফ্রেন্ড নাই, আমি তো কোনোদিন প্রেম টেম করিনি, তো আমি কি করে বুঝবো কষ্ট?
তা তো ঠিক, কি করা যায়? আইডিয়া! আরে বান্ধবী, আমার তো বয়ফ্রেন্ড আছে, ওকে ফোন কর আর বলবি আমি তোমাকে অনেক ভালোবাসি। যখন তোকে না বলে দেবে তুই কষ্ট পাবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে নাম্বারটা দে। হ্যালো, আমি আরফেজার বান্ধবী বলছি।
কে বলছো?
আমি তোমাকে অনেক দিন থেকে ভালোবাসি, তুমি কিন্তু জানো না। I love you.
এই কথাটা বলার জন্য এতদিন সময় লাগিয়ে দিলা? আমিও তো তোমাকে ভালোবাসি, আর ওই মোটিকে তো পছন্দই করি না।